Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চলে এসেছি আবারও একটা মাছ ধরা ভিডিও। তো আজকে না পুকুরে পান্না জাল পাতা হয়েছে, তো দেখবো মাছ পড়েছে কিনা। তো গোটা ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। ভিডিও হবে না। তো দেখতে পাচ্ছ জাল ওদিকে ফেলা আর এদিকে আমি ঘা দিচ্ছি। তো বন্ধুরা জাল এদিকে ফেলা আর এদিকে আমি ঘা দিচ্ছি, দেখতে পাচ্ছ।
তাড়াতাড়ি নে। বল।
তো দেখতে পাচ্ছ পান্না জাল পাতা হয়েছিল, পান্না জাল পেতে ঘা দিয়ে দেখো মাছ পড়েছে একটা। তো এটা উপরে রেখে আসি, আর পড়েছে কিনা দেখতে হবে। এটা হলো রুই মাছ, দেখতে পাচ্ছ বড় সাইজ আজ কিন্তু। তো এটা রুই মাছ আর বড় সাইজের দেখতে পাচ্ছ। আর দেখা যাক পড়েছে কিনা, এটা উপরে রেখে আসি।
ওখানে একটা আছে মাছ,
তো এরকম ঘা দিতে হবে, দিলে তারপরে মাছগুলো এই সাইড থেকে জালে চলে যাবে।
একটা মাছ এখানে একটা রেখে দিয়েছি, ওখান থেকে নিয়ে আর একটা ওখানে বেঁধেছে জালে, দেখতে পাচ্ছেন।
তো আর একটা মাছ পড়েছে।
আর পড়েছে দিদি?
দেখুন আরও একটা পড়েছে একদম ওই কানায়। এখানে রাস্তা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে রাস্তাতে, রাস্তা ধারে পুকুর। কি বলতি? তাড়াতাড়ি আয়,
জল নেই পুকুরে।
তাড়াতাড়ি আয়। তো জাল এবার কিন্তু তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন মাছ আর তিনটে মাছ পেয়েছে। তো সেখানে জাল তুলে যাচ্ছে।
পুরো পুকুরে না একদম জল নেই, শুধু পাকে ভরা। তো মিডিল পর্যন্ত গেলাম, দেখলে একদম জল অল্প।
হাঁটু সমান জল এখানে পুকুরে, এই হাঁটু সমান জলে
আর এইদিকে দেখো দুটো মাছ পেয়েছি।
দুটো মাছ পেয়েছে।
এই দেখো বাবা, এক ফোঁটা জল নেই। তো বন্ধুরা এক ফোঁটা পুকুরে জল নেই, এইখানে জল দেখো, এইখানে দুটো মাছ আর ওইখানে একটা আছে, টোটাল তিনটে মাছ হয়েছে। তো তিনটে একই সাইজের মাছ পড়েছে, দেখতে পাচ্ছ, এই একটা, এই দুটো। তো সব কিন্তু রুই মাছ, আর এই জালে ধরা হয়েছে। বটি নিয়ে বসে পড়লাম। এদিকে মাছ দুটো আর একটা যে মামাটা মাছটা মারলো না তাকে দিয়ে দিলাম একটা মাছ। দুটো আমরা নিয়েছি। তো এখন কেটে নিই ঝটপট মাছটা। তো চলো দেখতে থাকো। মাছগুলো কেমন বড় বড় সাইজের, তো দেখতে পাচ্ছ তিনটে একই সাইজের পড়েছে। তো জালের ফাঁসটা তো একই, তার জন্য সবকটা মাছ একই লেভেলের, আর সবকটা কিন্তু রুই মাছ। তো এমনি তো এমনি খেওলা জালে মাছ মারলে না পড়তে চায় না, আর পান্না জালে মারা হয়েছে, মানে পান্না জাল পাতা হয়েছে, আর ওই সাইড দিয়ে আমরা ঘা দিয়েছি, তো ঘা দিলেই সঙ্গে সঙ্গে মাছ পড়ে গেছে। আর খেওলা জালে মারলে সারা পুকুর মারলেও মাছ পড়তে চায় না।
তো বাড়ির পুকুরের মাছ কেমন স্বাদ লাগে খেতে, আর বাজারের একদম বরফের মাছ ভালো লাগে না খেতে। তো পুকুরের টাটকা মাছ সত্যি খুব টেস্টি। তো কে কে এরকম পুকুরের জ্যান্ত মাছ ধরে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। তো ধরতে একটু কষ্ট হলেও মানে তো পুকুরে নেমে না মাছ ধরতে একটু কষ্ট হয়, কিন্তু মাছ যখন পাওয়া যায় তখন মনটা একদম ভরে যায়, বেশ ভালো লাগে। আর যদি মাছ না পড়ে তাহলে একদম ভালো লাগে না। তো মাছটা কি দিয়ে রান্না করবো তাই ভাবছি, কি দিয়ে রান্না করা যায় ভাই? ও না কচু।
আলু ও টমেটো ওর সঙ্গে দিয়ে দিবি মাছের সঙ্গে, যা মাছের ঝাল দিবি, ঝাল করবি, ওইটা আমার ভালো লাগে বেশি।
তো মাছটা ফাইনালি একদম দেখো ছাড়ানো হয়ে গেল, এবার পিস করে নেব। বাপরে, বটি তো খুলে পড়ে যাচ্ছে। ডিম হয়েছে মাছটার, আবার ডিম হয়েছে দেখো। এ দেখ মাছটার ডিম হয়েছে রে। তো বন্ধুরা এরকম মাছটার ডিম হয়েছে। তো ফাইনালি একটা মাছ কাটা হয়ে গেছে। তো সব মাছগুলো কেটে একবারে চলে আসছি, দেখতে থাকো। তো ফাইনালি মাছগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই দেখো দুটো মাছ কেটে এই হয়েছে। তো মাছগুলো ভালো করে ধুয়ে নেবো এবার। মাছ কাটলাম, কেটে ধুয়ে নিলাম, তারপরে স্নান করে নিলাম। তো প্রচুর গরম পড়েছে, আর এই গরমে বেশি রিস্ক না খেয়ে একটু হালকা পাতলার মধ্যে কি খাওয়া যায় সেটাই ভাবছি। তো যখন বাগানে যাওয়া যাক। তো এই দেখো এবার যাচ্ছি বাগানে, হাতে একটা ঝুড়ি নিয়ে। আর প্রচুর রৌদ্র পড়েছে বাইরে না, প্রচুর রৌদ্র আজকে।
এদি প্রচণ্ড রোদ্দুর, কেমন টাক ফেটে যাচ্ছে। কোথায় যাচ্ছিস? কোথায়?
কলা বাগানে কলা দিয়ে খাবো মাছটা। তো এই দেখো ডয়রা কলা, তো তো বন্ধুরা চলে এসেছি কলা বাগানে। তো দেখা বাগানটা, এখান থেকে ও এ মাথা ও মাথা বরাবর শুধু কলা বাগান। আর ও সাইডে তো হয়েছে কলা টুকটাক, আর এখানটা দেখো কত, দেখা এখানটা তো দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজের, মানে ডয়রা কলা বলি যেটাকে বলে, বিচি কলা। তো চলো এখন পেরে নেব বড় বড় সাইজের। আর এই গরমে মানে বেশি রিস্ক না খেয়ে কলা দিয়ে করব মাছটা, আর আর তো থাকবে, আর অন্য অন্য দিন অন্য কিছু দিয়ে করব। তো ফার্স্ট এই দুপুরবেলা গরমে আগে কলা দিয়ে খাই। তো চলো এখন কলা পারবো, নিয়ে এসেছি আশি কুড়ি। তো এবার কলাগুলো পেরে নেব বড় বড় সাইজের।
কলা কাঁদি শুদ্ধ নামাবি না শুধু একটা একটা দুটো করে কলা নামাবি?
অত কলা কাঁদি নামিয়ে কি করবো,
কটা নামাবি? কটা
তিনটে চারটে নামাবো।
জোরে আনতে, হাঁসকাটা আনতে জোরে দে। দুটো পড়েছে,
কত বড় বড় দেখ, কটা নামাবো?
চারটে হয়ে গেছে তো, বাদ দেন, নামা নামাবে না।
এ আর একটা নামাই,
আর পরে আবার না খালি তখন বাড়ি থেকে যাবে আর শুকনো হয়ে যাবে। তাতে গাছে থাকাটাই, যখন ইচ্ছা হবে তখন এসে পেড়ে নিয়ে যাবো। থাক, গাছে থাক।
পাঁচটা নামাই, পাঁচটা নামাই।
হ্যাঁ, টাটা নামা।
কলা পেরে নিয়েছি। আর এদিকে দেখো কত বড় বড় সাইজের কলা, এই দেখো একটা একটা কত বড় বড় সাইজের কলা।
বিশাল বড় তো কলা।
তো আমার কলা পাড়া হয়ে গেছে। তো গাছ থেকে টাটকা কলা পাড়লাম, আর ওদিকে পুকুরের তো টাটকা টাটকা মাছ দিয়ে আজকে দুপুরের মেনুটা জাস্ট জমে যাবে। তো চলো বেশি কথা না বলে রান্না বান্না করা যাক, আর স্বাস্থ্যকর রান্না হবে এখন। তো চলো নিয়ে নিয়েছি, তো এবার কেটে নেব। প্রচুর আঠা, কলা আঠা বলে এগুলো। মাসি কটা দেবো কলা? আলু দেবো তো বড় দিকে দিকে তিনটে দিচ্ছি।
তো বড় বড় সাইজের তিনটে দিচ্ছি, আলু দেব, আর শুধু দুপুরবেলার মতন করবো তো তার জন্য বেশি দিলাম না। এইবার দেখো এখান থেকে এরকম কয় কয় ছাড়িয়ে দেবো। তো এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, আর এদিকে দেখো কলাটা, কলা আলু কেটে নিয়েছি। তো এবার আমি শিল নোড়াই বেটে নেব, জিরেটা বেটে নেব, জিরে মরিচ। তো ফাইনালি দেখো আমি বেটে নিয়েছি জিরে মরিচটা। আমার সমস্ত কিছু কাটাকুটি কমপ্লিট, বাটাও কমপ্লিট। তো একবারে গুছিয়ে গাছিয়ে বসে পড়েছি। তো চলো কি কি কেটেছি বা সবকিছু আরেকবার দেখিয়ে একবার একবার দেখিয়ে নিই। এদিকে দেখো মাছগুলো কেটে হলুদ লবণ দিয়ে রেখে দিয়েছিলাম, আর এদিকে কেটে নিয়েছি কলা আর আলু, আর এদিকে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, জিরে মরিচ বাটা। চলো এবার উনুনটা ধরাই, ধরিয়ে একবারে রান্না করব আর শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা এই দেখো প্লাস্টিক দিয়ে পাখাটা ধরাবো, তো দিয়ে দিলাম প্লাস্টিকে আগুন ধরিয়ে। এবার দিয়ে দেব ছোট্ট ছোট্ট কাঠ দেব। দেখতে পাচ্ছ উনুনটা আমি ধরিয়ে নিলাম। ধরো উনুনটা আমি দেখো জ্বালিয়ে নিলাম। এরকম সুন্দর কাঠ থাকলে তো উনুনটা জ্বলবে তো না। তো চলো উনুনে রান্না করলে না ঝটপট হয়ে যাবে, গ্যাসে টিপ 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 করতে করতে রান্না অনেকটাই লেট হয়ে যায়, কিন্তু উনুনে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর উনুনের একটা অন্যরকম স্বাদ রান্নার। এদিকে দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো বড় কড়াইতে মাছ ভাজবো আর এ কড়াইতেও ভাজবো। তো এ কড়াইতে দুটো মাথা দুটো ভেজে নেবো, আর এ কড়াইতে মাছগুলো টুকটুক করে ভাজবো। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, অ্যাড করব সর্ষের তেল। এদিকে কড়াইতেও দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে, অ্যাড করব মাছ।
মাছগুলো দিয়েছি, টোটাল ছ পিস দিয়েছি। আর এখানে মাথা দুটো ভাজবো, আর মাছগুলো সব মানে বড় কড়াইতে ভেজে নেব। তো চলো একবারে মাছ ভেজে একবারে চলে আসছি। ফাইনালি দেখো আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার মাছগুলো তুলে নেব। ফাইনালি আমার দেখো সবকটা মাছ ভাজা হয়ে গেছে, শুধু পড়ে আছে মাথা দুটো এখানে। আর এদিকে দেখো কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, অ্যাড করব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, অ্যাড করব পেঁয়াজ কুচি, পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো এদিকে আমার তেলটা হয়ে গেছে, তো অ্যাড করব কেটে রাখা কলা আলু। অ্যাড করব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, এবার অ্যাড করব জল। দেখতে পাচ্ছ তো জল দিয়ে দিয়েছি। আর এই গরমের সময় হালকা মশলা দিয়ে একটা স্বাস্থ্যকর মাছের রেসিপি করছি। তো চলো এবার অপেক্ষা করব ফোটার। এটা ফুটছে, অ্যাড করব ভেজে রাখা মাছ। তো এদিকে দেখো আমার মাথাগুলো হয়ে গেছে, আর এদিকে তো মাছগুলো রাখা আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ফুটছে কেমন, তো ধোয়া মতন বার হচ্ছে, ঠিকঠাক দেখাই যাচ্ছে না। খালি আমার তরকারিটা হয়ে এসছে, এবার দিয়ে দেবো জিরে মরিচ বাটা, একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো ফাইনালি দেখো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তো গরমের দিনে হালকা পাতলা ঝোল দেখতে পাচ্ছ, মানে একদম স্বাস্থ্যকর রেসিপি, কম মশলা দিয়ে বানিয়ে ফেললাম কলা আলু আর পুকুরের জ্যান্ত জ্যান্ত রুই মাছের ঝোল। গাছের টাটকা কলা আর পুকুরের জ্যান্ত মাছ দিয়ে রেসিপিটা কমপ্লিট করলাম। আর এই গরমে তো কি বলবো বন্ধুরা, প্রচুর গরম বাইরে, আর এইখানে উনুনে রান্না করাটা না খুব কষ্টকর। তো অনেক কষ্টে করলাম। তো তোমাদের কাছে আশা রাখবো যে তোমরা আমাকে সাপোর্ট আর ভালোবাসা দেবে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আগামী দিন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। তো প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। তো চলো একবারে লাঞ্চের সময় দেখা হচ্ছে। তো এই দেখো কালারটা কেমন হয়েছে। রান্না কমপ্লিট হয়ে গেছে। তো অঙ্কিতার এখনো স্নান হয়নি, তার জন্য অঙ্কিতাকে এখন স্নান করতে নিয়ে যাচ্ছি। তো আমাদের বড় পুকুরে তো জল একদম একটুখানি, তার জন্য পুকুরে আর স্নান করা যাবে না। এই সাইডে
আমি কি করছিলাম এতক্ষণ?
তুমি কি করছিলে বুঝতে পারছো না? কি করছিলে?
বলো তো, তুমি বলো।
ঘুমাচ্ছিলে। শুয়েছিল অ্যাডভেস্টার ঘরে, তো ওর গা হাত পা কি গরম, তারপর একটা বোতলে জল রেখেছি, তো একদম গরম জলের মতন হয়ে গেছে বোতলের জলটা। তো মানে আমাদের ওই খড়ের ঘর আছে, খড়ের ঘরে না খুব ঠান্ডা, আর এই গরমের সময় আরাম খুব। তো চলো এখন অঙ্কিতাকে স্নান করিনি, স্নান করিয়ে আসছি। অঙ্কিতার স্নান হয়ে গেল, তো এবার আমরা দুপুরে লাঞ্চ করব। কি কি ওটা?
তাই না?
গর্ধব, ওটা পেয়ারা, ওটা লেবু দেখতে পাচ্ছ না?
তারা কই?
এটা লেবু, পেয়ারা গাছে পেয়ারা আছে কিনা দেখতে হবে, দেখবো ক্ষণে বিকালে। তো চলো এখন দুপুরে লাঞ্চ করব। টাইম হয়ে গেছে কটা এখন দেখতে পাচ্ছি না, যেহেতু অঙ্কিতা কোলে। তো তো এদিকে দেখো অঙ্কিতার দিয়ে দিলাম তরকারি। অঙ্কিতা কলা দেবো তোর? কেন? অঙ্কিতা এদিকে দেখো মাছের মাথাটা নিয়ে বসেছে অঙ্কিতা। কেমন হয়েছে তরকারি? এদিকে তাকিয়ে বলো কেমন হয়েছে? ভাই কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
অঙ্কিতা কি খাচ্ছিস? মাথা খেতে পারবে তো? ওই ভাই খায় মাথা কেউ? ও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা ব্লগটা এখানে এন্ড করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি একটুখানি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর গোটা ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।